দাঁড়ান না মিয়া, গায়ে আসবো তো, একটু দাঁড়ান। আমি আইলে আপনারা কাজের জন্য অস্থির হয়ে যান। এমনি তো সারাদিন বইয়ে বিড়ি খান আর মোবাইল টিপেন, আর আমি আইলে বুঝছেন কাজের কোনো শেষ নাই।
হ্যাঁ
এখন আমি যেটা কইতে চাইতেছি আপনাদের, এখান থেকে কি পানি, এই বিডের পানি এদিকে আসবে
হ্যাঁ, এদিকে পানি না, পানি বাইরের দিকে আসে।
নাকি পানি ভিতরে জমা থাকবো? এগুলো ভালো করে মুছে দিতে হইব। টেন হলে ময়লা থাকলে এগুলো সব মুছবেন, টক টক করে সুন্দর করে মুছবেন।
হ্যাঁ, এটা তো ভালো। হ্যাঁ, পূজার মারা পড়ে।
আর এই এই বিটগুলা যে করতেছেন, ওই উপরেও তো আছে, হ্যাঁ, জানালাতেও আছে, ছাদের কার্নিশেও আছে, আছে না?
হ্যাঁ, উপরেও আছে। হ্যাঁ হ্যাঁ,
দুই জায়গায় আছে। আসলে এই এত কষ্ট এখানে এই এই পাশে কতদিন গেছে আস্তরে প্রায় আনুমানিক?
পাশে দুই দিন আর দুই দিন ছয় দিন, ছয় দিন ছয় দিন।
ওই পাশে ওই পাশে সব মিলে পনেরো দিন।
এই পাশে হ্যাঁ।
হ্যাঁ, সব মিলে পনেরো দিন শুধু ছাদের কার্নিশগুলো আস্তর করা হচ্ছে। পনেরো দিন মিনিমাম, দুইজনে পনেরো দিন কাজ করতেছে এইগুলা, এই যে এইগুলা, এই ছাদগুলা বাড়তি নিয়ে এসছে, যার ফলে আমাদের এই কার্নিশগুলা করতে অনেক পরিশ্রম হচ্ছে, কলামগুলা করতেছে, মানে অনেক সময় যাচ্ছে, যেটা আসলে হিসাব ছাড়া। হ্যাঁ, আর এই কাজগুলা কিন্তু সব মিস্ত্রিরা আসলে করতে পারে না, যার ফলে বেশি মিস্ত্রিও লাগাইতে পারতেছি না। এখন কথা হচ্ছে এত পরিশ্রম করে, বুঝছেন, এত পরিশ্রম করে এত টাকা খরচ করে, এত আর আমার বাইরের বাড়ি তাই না দিব না, বাইরের জমি বেচা এগুলা মালিকে দিবে। এত পরিশ্রম করে এই যে কাজটি করতেছি কিংবা মালিকের টাকা খরচ করে, আসলে এটাতে কোনো উপকার আছে কিনা? এই এই জিনিসগুলা কেন করতেছে? ওই ওইদিকে দেখা করতেছে রাস্তাটা, সায়ো তুমি কই ফাড়া মারো, হ্যাঁ কেন করতেছে এগুলা? আচ্ছা ভাইয়ের কাছ থেকে একটু শুনেন, ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, এটা এই এই কাজগুলা করাতে উপকারটা কি, এটা একটু বলেন তো। এই কাজগুলা করলে মালিকের কি, বিল্ডিং এর কি লাভ হবে?
এই কার্নিশগুলো মূলত হচ্ছে বিল্ডিং এর একটা সেফটি। সেফটি কি ধরনের? বিল্ডিং এর কার্নিশ যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে যে বৃষ্টির পানি সরাসরি আপনার ওয়ালে পড়তেছে।
হ্যাঁ,
অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়ালে পড়তে পড়তে ওই ওয়ালটা ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে।
অলরেডি ড্যামেজ হয়ে
ড্যামেজ হওয়ার না কারণে না হওয়ার কারণে এই কার্নিশটা দেওয়া হয়। আর কার্নিশটা দিলে তখন পানিটা সরাসরি ওয়ালে পড়ে না, বৃষ্টির পানি বৃষ্টির পানি বাইরে, হ্যাঁ, তখন এই সরাসরি বাইরে পড়ে আপনার।
কেয়ার পানি, বৃষ্টির পানি বাহিরে যাওয়ার জন্য। হ্যাঁ, সব বিল্ডিং এ তো এগুলা থাকে না, তাহলে ওই বিল্ডিং গুলা ঠিক কেমনে?
হ্যাঁ, ওই বিল্ডিং এ থাকে না। পরবর্তীতে আপনার মালিকে এই ওই বিল্ডিং এ কার্নিশ যদি না থাকে, পরবর্তীতে মালিকে আবার এই বুঝতে পারে যে কার্নিশ না দেওয়াতে তার ভুল হয়েছে।
কথাটা এইখানে আসলে সব বিল্ডিং এ কার্নিশ থাকে না। আমাদের এই প্রজেক্টে দেওয়া আছে, মনে হয় আমাদের কপাল খারাপ, আমরা যে বিল্ডিং এ যাই বিল্ডিং এ এরকম কার্নিশ বেশি থাকে, এটা মনে হয় না। আসলে ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে আমরা বেশিরভাগ এরকম বিল্ডিং এ কাজ করি, টেন হলের বিল্ডিং এর কাজ করি। আর যারা টেন হলের ডুপ্লেক্স বাড়ি হোক কিংবা যারা ওয়ালে টেন হল লাগাতে চান, তারা চেষ্টা করবেন ছাদের ছাদটা এভাবে বাহিরে নিয়ে আসার জন্য। ছাদটা যদি বাহিরে নিয়ে আসেন, এখানে বৃষ্টির পানিটা যখন পড়বে সরাসরি আপনার বাহিরে চলে আসবে, আপনার ওয়ালে পড়বে না। তাতে আপনার সুবিধা হবে কি, ওয়ালে যদি আপনি সিরামিক্স লাগান, ওই সিরামিক্সটা আপনার কোনো অবস্থায় আপনার নষ্ট হবে না। আপনার সিরামিক যেহেতু পানি টানে, ভিতরে পানি ঢুকবে না, ওয়ালগুলো আসলে সেভে থাকবে। বিশেষ করে সবচেয়ে বেশি কারণ হচ্ছে এটা, বৃষ্টির পানিটা যেন বাহিরে চলে আসে, টেন হোল ইটগুলো যেন নিরাপদে থাকে। টেন হোলে যারা কাজ করাবেন তারা এরকম ছাদের কার্নিশটা বাহিরে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার ওয়ালটা নিরাপদে থাকবে। সিরামিক্সের মানে যারাই কাজ করবেন তারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে আপনি সিরামিক্স লাগাবেন। আর যদি বরাবর সিরামিক্স লাগান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ওয়ালটা থাকবে না যে কোনো সময়। যেহেতু পাঁচ ইঞ্চি গাঁথনি এক পাশে ভিতরে পাশে আস্তর হবে, বাইরে পাশে আস্তর হবে না, ওই হিসাবে বৃষ্টির পানি যখন এইটার মধ্যে পড়বে, আর ইটের ধর্মই হচ্ছে পানি টানা, পানি টেনে আপনার ভিতরে নিয়ে যাবে। পানিটা যাতে ওয়ালে কম পড়ে তার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করবেন, আপনার বিল্ডিংটা সেভে থাকবে আশা করি। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।